আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকেও কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্স এসেছি আপনাদের জন্য। আর হট কালেকশন যেটা সবসময় কিন্তু ভাইয়াদের দোকানের লেটেস্ট থাকে, যেটা হচ্ছে পার্লের সেট বা বজরাই নেকলেস, সেটাই দেখাবো। তো ভাইয়া আছে সাথে
আজকের বস্ত্রাইটা কিন্তু একটু ভিন্নতা আছে। আপনি দেখেন মিনা এবং পাথর এবং এবং লংটাও অনেক সুন্দর, তার সাথে একটা একটা ঝাপটাও আছে দেখেন,
ডিফারেন্ট দুটো অ্যাডজাস্ট, হ্যাঁ ফাইভ লেয়ারের ঝাপ, মানে এটা একটা ফুল সেট, যেহেতু বিয়ের সিজন চলছে এখন ভাইয়াদের।
এই যে একটা ঝাপটাও আছে এখানে, মাত্র এক ভরি ওজন ঝাপটাটার।
ওয়াও, এটা দেখুন অসম্ভব সুন্দর।
আর এই এই সেটটা আছে দেড় ভরি, টোটাল আপনি আড়াই ভরিতে আছে আমাদের এই সেটটা। হ্যাঁ,
টোটাল আড়াই ভরিতে কিন্তু এই সেটটা পেয়ে যাবো। খুবই সুন্দর একটা সেট, এটা আসলেই দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। মাত্র আড়াই ভরিতে এতগুলো জিনিস পাচ্ছেন, ইয়াররিংস, কানের মানে ইয়া ঝাপটা পাচ্ছেন, তারপরে সীতাহার পাচ্ছেন মাত্র আড়াই ভরিতে। আচ্ছা, তো
যেহেতু সোনার দাম এখন একটু ঊর্ধ্বগতি, সেই উপলক্ষে কিন্তু আপনি এই বস্ত্রের সেটগুলিও আপনি দিতে পারবেন বিয়েতে আপনি।
ইউজ করতে পারবেন। হ্যাঁ, খুব দারুণ কালেকশন দেখালাম। আচ্ছা, তারপরে আমাদের কিছু কালেকশন দেখান,
এই যে বর্ষাইগুলি আছে, অন্যান্য বর্ষাই যেগুলি, এই যে চৌখারগুলি দেখেন।
সেই চোখারগুলো দেখান। খুবই সুন্দর সুন্দর সবগুলো টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় আনা ফোর গ্রাম,
এটা হচ্ছে মাত্র ছয় আনা,
সাড়ে পাঁচ আনা আছে, সাড়ে পাঁচ আনা।
এটা সাড়ে পাঁচ আনা,
এগুলির দাম পড়বো আপনার কত, চল্লিশ হাজার টাকার মতো সবকিছু নিয়ে, বস্তাই টস্তাই নিয়ে।
চল্লিশ হাজার টাকার মতো পড়বে।
আমি কিন্তু আবার বাড়াবাড়ি আপনাদেরকে বলি, অনেকে কম দামি বস্তাইতে বস্তার দামটা কম রাখে, কিন্তু আমাদের বস্তাইটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ, ভাইয়াদের পার্লগুলো, হ্যাঁ পার্ল অনেকেই কমেন্ট করে দেখি যে প্লাস্টিকের পার্ল এগুলো না, কিন্তু এটাই যে ভাইয়াদের এখানে কিন্তু গোল্ডে একদম সুন্দর করে কাজ করা, এটা আপনি একটু চেক করে নেবেন।
হ্যাঁ, পাল দেয়, কিন্তু আমাদের কিন্তু প্লাস্টিক নেয়। আমার তারটাও একুশ ক্যারেটে থাকে, আমাদের নিচে যে গাঁথা হয় সেই তারটাও কিন্তু আমাদের একুশ ক্যারেটের একদম।
আচ্ছা আচ্ছা, একুশ ক্যারেট থাকে, যার কারণে আপনার খুবই সুন্দর এবং রাইস পার্লের
যার জন্য আমাদের খরচটা একটু বেশি পড়ে, আমরাও তো হালকা ওজনে বলতে পারি না, কারণ আমাদের সোনা কিন্তু সবকিছু সোনা এবং পুঁথিগুলো, এগুলি কিন্তু পুঁথি নাই, এগুলি বস্ত্রাই, এগুলি চায়না বস্ত্রাইগুলি, এগুলি রং কালার কোনো সময় ডিসকালার হবে না।
অথেন্টিক পুঁথি। আচ্ছা, তারপর আরো দেখেন, এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর
হুম, এটাকে ভি বস্ত্রাই বলে।
ভি বস্ত্রাই, আবার একটু অনেকটা তনমনিয়া ডিজাইনের।
হ্যাঁ,
ওয়াও, এটা কত ভাইয়া?
এটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে ভাইয়া। এটা আছে two point five two, two point five two ভাগ eleven point six six four. হ্যাঁ, এটা আছে সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা মাত্র, টোয়েন্টি ওয়ান ক্যারেট,
হুম, এটার কস্ট পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আছে। তারপরে এই সাইডে কিছু কালেকশন আছে, অনেক কালেকশন আসছে আসলে থ্রি লেয়ারের।
এই যে দেখেন, এই একটা দেখেন পুষ্পহারও বলে এগুলিকে, হ্যাঁ পুষ্প নেকলেস বলে।
এটা পুষ্পা নেকলেস,
এই দেখেন,
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা কত?
এটা আছে three point two five, three point two five. এটা আছে আপনি সাড়ে চার আনা, মাত্র সাড়ে চার আনা।
এটা হচ্ছে সাড়ে চার আনা অনলি।
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা সবকিছু নিয়ে।
পঁয়ত্রিশ হাজার, সবকিছু ইনক্লুড সহ পঁয়ত্রিশ হাজার আসবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা নতুন মনে হয়, ওইটা দেখায় ওই যে লাস্টের সেকেন্ডটা, মাঝেরটা।
হ্যাঁ,
তো এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, এটা আমি একটু দেখাই। এই যে দেখুন, এটা একটু সিঙ্গেল পার্লের মধ্যে।
এই যে দেখেন এটা, হ্যাঁ সিঙ্গেল পালের মধ্যে এটা আছে টু পয়েন্ট টু টু মাত্র।
হ্যাঁ,
দেখেন
এটা দেখুন খুবই সুন্দর। এগুলো আপনার শুধু শাড়ি, গহনা, মানে যে কোনো ড্রেস, ওয়েস্টার্ন।
গিফটের জন্য এগুলি খুবই বেটার, আপনি গিফট করতে পারবেন।
হ্যাঁ, এটা কত?
এটা আছে two point two two, two point two two.
Two point two two,
এটা আছে মাত্র তিন আনা, এটা মাত্র তিন আনা।
তিন আনা,
এটার দাম পড়বে, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, আসলে অনেক কালেকশন আরো আছে, শোরুমে আসবেন। আর প্রত্যেকটা সেটের সাথে ইয়াররিংস কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন
ভাইয়াদের কিন্তু ভরপুর গহনা এবং বসুন্ধরাতে অনেক মানে নাম, বসুন্ধরাতে না, পিসি চন্দ্র জুয়েলার্সের নামটা এমনিতেই কিন্তু অনেক স্বনামধন্য নাম।
পিসি চন্দ্র জুয়েলার্স। হ্যাঁ।
সো আপনারা জুয়েলারিগুলোও পাবেন কিন্তু অনেক ভালো কোয়ালিটিফুল। সো শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই।